ব্রাজিল ফ্যানদের জন্য বড় সুসংবাদ। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম লেগে আর্সেনালের কাছে রিয়াল মাদ্রিদ হারার কারণে গুঞ্জন উঠেছিল, দ্বিতীয় লেগে যদি রিয়াল মাদ্রিদ কামব্যাক করতে না পারে এবং চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেয়, তাহলে রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তিকে বরখাস্ত করবে। আর রিয়াল মাদ্রিদও চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিয়েছে, যার কারণে স্কাই স্পোর্টস দাবি করেছে কার্লো আনচেলত্তি এই মৌসুমে আর রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে থাকছেন না। তিনি আগামী সপ্তাহে কোপা দেল রের ফাইনালে দলকে নেতৃত্ব দেবেন, তবে এরপর তিনি দল ছেড়ে দেবেন এবং লা লিগা শেষ হওয়ার আগেই বিদায় নেবেন। আর এদিকে ব্রাজিল খুব করে চায় কার্লো আনচেলত্তিকে, যার কারণে কার্লো আনচেলত্তিকে পেতে তার ছেলে ডেভিড আনচেলত্তির সাথে যোগাযোগ করে এবং তাকে রাজি করানোর ব্যাপারে কথা বলে। এবং সিবিএফ প্রেসিডেন্ট চান ব্রাজিল দলের দায়িত্ব কার্লো আনচেলত্তিকে দিতে, তার জন্য তিনি অপেক্ষা করেছেন এবং আরও অপেক্ষা করতে রাজি। কার্লো আনচেলত্তির জন্য সব কিছু করতে রাজি সিবিএফ। তাহলে কি ব্রাজিল দলের দায়িত্ব নিচ্ছেন কার্লো আনচেলত্তি? খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।